Bank of Maharashtra থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন bank of maharashtra থেকে নোটিফিকেশন 13/8/2025 তারিখে প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। আর এখানে বলা হয়েছে recruitment of officer in scale 2 project 25-26 প্রজেক্টের অফিসার নেওয়া হচ্ছে স্কেল 2 সেকশনে। Date of submission online application 13ই August থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, লাস্ট ডেট 30শে আগস্ট 2025 তারিখ পর্যন্ত। bank of maharashtra পোস্টের নাম হচ্ছে journalist officer, pay level 2 অনুসারে আপনারা স্যালারি পাবেন, পার্মানেন্ট পোস্ট এটা। এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি 75টা, এসটি 37, ওবিসি 135, ইডব্লিউএস 50, জেনারেল 203। টোটাল 500খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে, এর মধ্যে 20টা রয়েছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। এবার দেখে নেব আমরা কোয়ালিফিকেশান। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান ব্যাচেলার ডিগ্রি আপনাদের থাকতে হবে, যে কোনো সেটা সাবজেক্টে হতে পারে, 60% মার্কস মিনিমাম থাকতে হবে জেনারেল ক্যাটাগরির জন্য। ST SC OBC physical handicap হলে আপনাদের 55% নাম্বার থাকলেই গ্র্যাজুয়েশনে আপনারা আবেদন করতে পারেন। এবার চলে আসবো এক্সপিরিয়েন্স। এখানে যদি আপনাদের মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশান 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে ব্যাংকিং সেক্টরে, প্রাইভেট হতে পারে বা সেটা সরকারি ব্যাংক হতে পারে। এজ লিমিট মিনিমাম 22 বছর, ম্যাক্সিমাম 35-এর মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। জব প্রোফাইলে কী ধরনের কাজ করতে হবে সেই সমস্ত বিষয়গুলো এখানে মেনশন রয়েছে। এবার আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে বয়সের ছাড় রয়েছে। এজ লিমিটটা 31/7/25 অনুসারে ধরা হবে। এসটি এসসি ক্যাটাগরির জন্য 5 বছর, ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা এখানে বয়সের ছাড় রয়েছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে। এবার আমরা দেখে নেব স্যালারি স্কেলটা কত রয়েছে। পে স্কেল 2 অনুসারে 64,820 টাকা থেকে স্যালারি স্টার্টিং হবে, তারপর সেটা ধীরে ধীরে ইয়ার ওয়াইজ সেটা বাড়তে থাকবে। এখানে 6 মান্থের পিরিয়ডের প্রবেশনে নেওয়া হবে, অ্যামাউন্ট 2 লাখ টাকা, মিনিমাম সার্ভিস পিরিয়ড 2 বছর। এবার এখানে রয়েছে পরীক্ষার প্যাটার্ন, দেখতে পাচ্ছেন এখানে সিলেবাসটা পুরোটা দেওয়া রয়েছে। সমস্ত বিষয়ের উপর কোশ্চিন থাকবে, সেই কোশ্চিনগুলোর আপনাদের কিন্তু পরীক্ষায় পাশ করতে হবে, ঠিক আছে। 2 ঘন্টার পরীক্ষা হবে, 150টা কোশ্চিন থাকবে। এবার আমরা দেখে নেব এখানে এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার আমরা দেখে নেব আমাদের ওয়েস্ট বেঙ্গল 17 নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের শুধু একটাই সেন্টার রয়েছে, সেটা হচ্ছে কলকাতা। আসামে রয়েছে গুয়াহাটি। এবার লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে application fees. Application fees general EWS OBC ক্যাটাগরির জন্য লাগছে এখানে 1180 টাকা, 1000 টাকা ফিস, 180 টাকা জিএসটি, 1180 টাকা টোটাল। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য অ্যাপ্লিকেশন ফিস 100, জিএসটি 18 দিয়ে 118 টাকা আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে।
তো বন্ধুরা, পুরো ডিটেলস বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। আজকের ভিডিওতে এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।